শালার ওস্তাদ, ওস্তাদের বাসা করলি আমার সেটাও গায়ে চাঙ্গে উঠবো। সকাল সকালে বাজারটাও আমাকে দেখা করাইলো, আবার রান্না বাড়িটাও আমারই করা লাগবো, এরকম জ্বালার জ্বালা না। নিজে তো মুড়া মাইকে মাসে দহনের হাইটা উঠছেন আড্ডা মারতাইছে, আর এর মধ্যে আমাকে দেখালে রান্না বাড়ি করাইতেছে। কনসে গাইস আপনারা এর আগে তিন বছর থাইকা গেছি বুঝছেন, তাও আমাকে গাড়ি চালান শিখা নাই। আমি কই আমাকে গাড়ি না চালান শিখাইলেন, হ্যান্ডিম্যানিটা তো শিখান আমাকে, হ্যান্ডিম্যানগিরি করাটা শিখাইলি হারে, তাই আমি বালের রান্না বাড়ির কামটা সাইডা দেখালি না। এখন আপনি হ্যান্ডিম্যানের কামটা আমাকে শিখাইতেছেন। মাইসে তিন বছর থেকে ড্রাইভারই শিখা যায়, আর আমি তিন বছরে এখনো হ্যান্ডিম্যানে। আ মাছ না হেনে থুইলাম, মাছটা গেল কোনে? হ্যাঁ কৌছে, হ্যাঁ হেনে তো মাছটা থুইলাম, মেজাজ টেজাজ গরম হবো না নাই কৌছে, মাছ তো হেনে আসলো কোনে থুইলাম, হ্যাঁ না বিলাইতে নিয়ে গেল আবার বাল, মাথা টাথা গরম হবো না নাই কৌছে, ওস্তাদ তো আমাকে মাছ দিব এই মাছ আর গেলি হেরে। হ্যাঁ সারা কৌছে কি কোন থুইলাম মাছ, কিছু মাছ আর কেবল মাছ নিয়ে এলাম, মাথা গরম হবো না নাই, মাছ তো হেনেই থুইছিলাম। কৌছে এটা কিন্তু কথা সাইড হলো নাহি, মাছ কেনা নিল বিলাই। ও হারাম জাদা মাছ, তুই আমাকে এত বিল বোধাই বানাইছিলি না, আরে কানে মধ্যে আরে চড়র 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 মাইরা তুমি একবার হারাম জাদা, যা সালাম দাদা। ওস্তাদ যদি খালি কোন রকম দেখে হেলাই যে আমি মাছ নিয়ে ফুটবল খেলাইতেছি, তাহলে আমাকে দিয়ে ফুটবল খেলাইবো। তো যাই হোক ফটাফট মাছটা ধুয়ে হেলাই। হ্যাঁ কিন্তু মাছটা দেওয়ার আগে ভাবতাইছি উপরে যে পাহাড় বুঝছেন, এই পাহাড় থেকে যদি একটা পাথর ভেঙে এসে পড়ে আমার জীবন একদম ফানা ফানা হয়ে যাবো যে। তবে গাইছে একটা কথা কিন্তু বাস্তব, হেন দিকে মাঝে মাঝে কিন্তু পাত্র ভাঙ্গা পড়ে বুঝছেন, কি পরিমাণ যে মেজাজটা গরম হয় বুঝছেন না। শালার গারণ নিমাগি কইলাম যে মাছটি শালা কাইডা দে, শালা কাইডা গুড়া দে, শালাই দিলই না বুঝছেন, আমার এই কাটা নাকতাই যায় না, কুই আসো দা মাছ, এটা রাগ উড়া যায় না। ফাইনালি কিন্তু গাইস ভাত উঠা দিছি বুঝছেন, ভাতটা হওয়ার পরে আমি কিন্তু মাছটা উড়াই দিবো, মাছটা কিন্তু অলরেডি দোয়া ডোয়া এক
ক্লিয়ার।
তো গাইস এতদিন পরে এই জানেমান আমল আমার চোখের সামনে পড়ছে, এই আমল না খায় আমি থাকার মু আপনারা এই কনছে, তার জন্য ভাবলাম যে অল্প খায় নই বুঝছেন, খাওয়াতে খুব মজা লাগতেছে এখন বুঝছেন, খুবই ভালো লাগে আমল, আপনারা হয়তো খাইছেন আপনারা জানেন। কিন্তু গাইস এই আমলটা এত যাইরা জিনিস আমি আগে জানি না, দেখেন এই যে দেখেন কি বাইজা ধরছে দেখছেন, শালা আমল শালা এই গলার টুনির মধ্যে যাইরা বুঝছেন আটকে ধরা চলতেছে, কি পরিমাণ যে মেজাজটা গরম হয় না কনছে, চামচের গুয়াতে কাইসা গুইসা বাই করা লাগতেছে বুঝছেন, এত যাইরা জিনিস আমল দেখছেন না, শালাম যাদের গলার ভিতরে যাইরা একটা ডিবলা হয়েছিল বুঝছেন, আর দম খেলে আর পরে আটকে যাহার ছিল ওরাই যাই তাও কাইসা গুইসা বাই করলাম বুঝছেন, যাই এখন মুখটা তখন একটু ফিরি ফিরি দেখতেছি। তো বেশি ফেসাল না বাইরে গাইস, আমার ভাত হয়ে গেছে, এখন আমি মাছটা হলো বাজি বুঝছেন, একদম স্যান্নত করে তুমি আরে গরম তেলের মধ্যে আরে দেখেন যে কিবা করে ওঠে। মাছ থাকে খালে মরিচ থাকে ডালে, অগর দুইজনের দেখা হবো মরণের কালে। আজকে কিন্তু ফাইনালি তোমার দুইজনের দেখা হয়ে গেছে। শোনো মাছ ভাই, তোমার কিন্তু খালি মরিচের সাথে দেখা হয় নাই, গরম তেলের সাথেও দেখা হয়েছে, হ্যাঁ আরো বহুত জনের হাতে দেখা হবো, আলু কুমড় পেঁয়াজ নাই সবের সাথেই তোমার দেখা হবে আজকে, মরণের বাদে তোমার সবের সাথেই দেখা হয় রে কি ভাই। তো ফাইনালি গাইস মাছ কিন্তু পাঁচটা ভাজা হয়ে গেছে গা বুঝছেন, আর পাঁচটা দিয়ে তুই কারাইতে, এই যে দেখেন এই যে পাঁচটা ভাজা হয়ে গেছে গা। এখন ওস্তাদ আসার আগে দামাদুম বুঝছেন এক দুটা খাই আনো লাগবো। আহ কি মজা মিষ্টি হয়ে গেছে রে মাছ ভাজা, আরে খুবই ভালো লাগতেছে। আবার ওস্তাদ আসাইছে নাই, ওস্তাদ আসে যদি দেখে যে আমি মাছ ভাজা খাইতেছি, আলি আবার কানের আরে গিরা গাড্ডি ফাড়া আলা দিব একবারে, কি দেখি যে করবো। আহ শালা দাঁতের কোনা মধ্যে কাটা বিনছে রে সারাম দাদা, মাছ আরে দাঁতের কোনা মধ্যে যায় বিন্দা পড়ছে।
সারাম দাদা এই মুর্দা মার্দা হয়েছে মাছ ফুরিয়ে গেতাইছে, আমি এক তালে খালি বাল হেস খালি খাওয়ার তালে থাকি, মুরা মাছ ফুরিয়ে গেতাইছে ওটা দেখি নাই বাল। ওস্তাদ যদি এসে দেখে যে আমি এরকম উল্টা উল্টা না খাইছি তাহলে তো আমার কান চান ফাড়া লাগবো, আমার ওলে উল্টা ছাড়া দুয়ে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওস্তাদ আমার। তো যাই হোক গাইস, খুবই মজা পাইলাম বুঝছেন মাছ ভাজা খাইয়ে। তো আমার ওস্তাদকে আপনারা কেই কইেন না বুঝছেন, আমার ওস্তাদ কিন্তু দেখে নাই, আপনারা যদি কন তাহলে কিন্তু আমি ধরা পড়ে যাবো বুঝছেন, আমার কিন্তু খুবই মার খা লাগবো। তো জানি না ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগলো বুঝছেন, যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার কিন্তু সবকিছু করে দিবেন বুঝছেন। আর পরবর্তী video পাওয়ার জন্য অপেক্ষায় থাকেন, funny kaka আবারও আসতেছে আপনাদের সামনে video নিয়ে, টেনশন করার দরকার নাই।